আসসালামু আলাইকুম, Helena's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। বাইরে প্রচণ্ড গরম, আর এর মধ্যে যদি প্রাণ জোড়ানো শরবত হয় তাহলে কীরকম হয় বলুন তো? আজকে তৈরি করব banana lassi. চলুন তাহলে এর পুরো রেসিপি আমরা একবার দেখে নিই কীভাবে আমি সহজভাবে banana lassi তৈরি করেছি। প্রথমেই দুইটা কলা নিতে হবে। যেহেতু আমি দুইজনের আন্দাজে আমি এই লাচ্ছিটা তৈরি করব, তার জন্য দুইটা ছোট সাইজের কলা নিয়েছি। এখন নেব এক কাপের মতন মিষ্টি দই। তো দইটা আমি নিয়ে তারপরে এতে দিয়ে দিব ঠান্ডা পানি। তো যেহেতু আমার একটা পাত্রতে একটু দই কম ছিল, তার জন্য আরও দুই টেবিল চামচ আমি এখানে দই অ্যাড করেছি। তারপরে দিয়ে দিলাম ঠান্ডা পানি, একদম ঠান্ডা ফ্রিজের পানিটা আমি দিয়ে দিয়েছি। এখন দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, এতে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপরে অর্ধেকটা লেবু আমি চিপে দিলাম। অর্ধেকটা লেবু দেওয়ার পরে আমি এই তো ব্লান্ডার জারে এখন ব্লেন্ড করে নিব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এই যে লাচ্ছির যেই গ্লাসগুলো থাকে সেগুলোতে আমি এখন লাচ্ছি ঢেলে নিচ্ছি। খাওয়ার আগে অবশ্যই আইস দিয়ে এই লাচ্ছিটা খাবেন, দেখবেন প্রাণ জুড়িয়ে গেছে। ঘরে বসে যদি এরকম ঠান্ডা ঠান্ডা লাচ্ছি পাওয়া যায় তাহলে বাইরে কেন যাব এই গরমের মধ্যে। এই যে তৈরি হয়ে গেল আজকের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।